বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে আমার ভিডিওটা যারা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, এখানে একজোড়া আছে পিওর ব্ল্যাক হর্স টেডি কবুতর। যারা ভালো মানের ব্ল্যাক হর্স অরিজিনাল র ব্রিডের কবুতর কিনতে চান অবশ্যই আজকে এই পেয়ারটা নিতে পারেন। আর অবশ্যই যারা অনলাইনে কবুতর ক্রয় করবেন সরাসরি ফোন দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ না দিয়ে সরাসরি ফোন দেবেন ভিউয়ার্স। আর যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পান, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। আমি আবারও বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, ফোন দেবেন না ভিউয়ার্স। এই এক জোড়া আছে pure original black horse teddy কবুতর, র ব্লাড লাইনের। যারা র ব্লাড লাইনের ব্ল্যাক হর্স টেডি কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। যাদের পনেরোশো টাকায় ভালো লাগবে শুধুমাত্র তারাই আমাকে ফোন দেবেন ভিউয়ার্স, একদম। ভিউয়ার্স, এক জোড়া আছে পাকিস্তানি ডিরেক্ট রামপুরের বাচ্চা। আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যেই পেয়ারটা বাইরে থেকে ইম্পোর্ট করা ছিল সেই পেয়ারের বাচ্চা। এই পেয়ারটার দাম হচ্ছে একদম দুই হাজার টাকা। আর এই দুই হাজার টাকা যদি হয় ফোন দেবেন ভিউয়ার্স। এরকম দুইটা পাকিস্তানি র ব্লাড লাইনের রামপুরির বাচ্চা খুব কম লোকই দিতে পারবে। একদম পিওর অরিজিনাল রামপুরির বাচ্চা, কোনো দামাদামি করবেন না। যারা দামাদামি করবেন ফোন দেওয়ার দরকার নাই। এটা পিওর অরিজিনাল রামপুরির বাচ্চা, একদম দুই হাজার টাকা হইলে এই পেয়ারটা নিতে পারেন। এটা টপ কোয়ালিটির একটা রামপুরি কবুতর, একদম অরিজিনাল কবুতর কেনেন ভিউয়ার্স। কম দামে কেউ ভালো কবুতর দিতে পারবে না। আমার কথা ভিউয়ার্স, সবসময় ভালো মানের কবুতরটাই কিনুন। অবশ্যই দুই টাকা বেশি গেল কোনো দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা ভিউয়ার্স। যাদের দুই হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তারাই আমারে ফোন দেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া আছে পাকিস্তানি রামপুরি কবুতর, এই পেয়ারটার দাম হচ্ছে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না, অরিজিনাল রামপুরি কবুতর যারা খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। আর আজকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ধীরে ধীরে ঠান্ডা মাথায় দেখুন ভিউয়ার্স, কোয়ালিটি দেখুন। আর যারা আমার চ্যানেলে অবশ্যই নতুন আছে একটা করে লাইক, একটা করে কমেন্ট, অবশ্যই ভিউয়ার্স একটা করে শেয়ার দেবেন ভিউয়ার্স। আমাদের সাথে থাকুন। এটা পিওর অরিজিনাল রামপুরির বাচ্চা, একদম র ব্লাড লাইনের বাচ্চা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। একদম পনেরোশো টাকা হইলে এই রামপুরি এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। টপ কোয়ালিটির রামপুরি কবুতর দেখেন, এত সুন্দর বাচ্চা আমার মনে হয় না কেউ এত কম দামে দিতে পারবে। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা হইলে এই রামপুরের এই বাচ্চাটা নিতে পারেন ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। যারা দেশ ও দেশের বাইরে ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন ভিউয়ার্স। এক জোড়া আছে শ্রদ্ধেয় স্যারের হোয়াইট গোল্ডেন কবুতর, এই কবুতরটার দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না। পিওর র ব্লাড লাইনের গোল্ডেন কবুতর ভিউয়ার্স, এর ঠোঁট দেখেন সাদা, কোনো দামাদামি করবেন না, এর দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। এই কবুতরের কবুতর এক দুই পাকের বাচ্চা দশ ঘন্টা এগারো ঘন্টা করে ফ্লাইং করে ভিউয়ার্স। আসলে এই কবুতরগুলা খুবই ভালো মানের কবুতর, এটা পিওর র ব্লাড লাইনের গোল্ডেন। যারা ভালো মানের গোল্ডেন কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না। যাদের পনেরোশো টাকায় ভালো লাগবে অবশ্যই আমার এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, কোয়ালিটির রাজা ভিউয়ার্স। যদি ফ্লাইং না করে যেই কয় টাকায় বিক্রি করবো ফেরত। ভিউয়ার্স এখানে আছে দুই পেয়ার চীনা কবুতর। যারা ভালো মানের চীনা কবুতর খুঁজতেছেন একদম টপ কোয়ালিটির, অনেকে আমার কাছে বলে ভাই কবুতর উড়াইতে হবে, কবুতর ফার্স্ট পজিশনে যাওয়া লাগবে। ভিউয়ার্স অবশ্যই এই চীনায় দুইটা পেয়ার কবুতর নিতে পারেন। দুই পেয়ার কবুতরের দাম একদম পাঁচ হাজার টাকা। আমি দাম বলে দিলাম, দুই পেয়ার চীনা কবুতরের দাম পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। যাদের পাঁচ হাজার টাকায় ভালো লাগবে, এটা টপ কোয়ালিটির চীনা টেডির বাচ্চা। আর ভিউয়ার্স এই বাচ্চা মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে। ভাই এই কবুতর এক সপ্তাহের ভিতরে নয় থেকে দশ ঘন্টা ফ্লাইং করবে। যদি ফ্লাইং না করে আমার কাছ থেকে টাকা বুঝে নেবেন ভিউয়ার্স। যেই কার্টুনে পাঠাবো কার্টুনটা যত্ন সহকারে রেখে দেবেন ভিউয়ার্স। এই চীনা কবুতর যারা ফ্লাইংয়ের কবুতর খুঁজতেছেন অবশ্যই এই দুইটা পেয়ার নিতে পারেন। একদম পাঁচ হাজার টাকা, দুই পেয়ার একসাথেই বিক্রি হবে, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। দেখ এক জোড়ার একটু বয়স বেশি, এক জোড়া একটু কম, এক জোড়া তিন চার পাখি আছে, এক জোড়া দুই পাখি আছে ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না, দুই পেয়ার কবুতর একদম পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স যদি ফ্লাইং না করে চীনা কবুতর একদম, আমি আবারও বলতেছি কবুতর ফেরত ভিউয়ার্স। দুই পেয়ার কবুতরের দাম চাচ্ছি একদম পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, এটা টপ কোয়ালিটির চীনা কবুতর। ভিউয়ার্স এখানে আছে দুইটা টাইগার ডাবলার বাচ্চা। যারা র ব্লাড লাইনের টাইগার ডাবলা কবুতর খুঁজতেছেন অবশ্যই আমার এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, একদম অরিজিনাল র ব্রিডের টাইগার ডাবলা কবুতর। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা। এই কবুতরের কবুতর ভিউয়ার্স এই কবুতর আমার ফ্ল্যাং শেড থেকে একদিন বেরাই গেছিলো, তিন দিন পরে বেগ আইছে ভাই, পাকে সিফটিকিন মারা ছিল, ফ্ল্যাং শেডের থেকে বাইরে যে এত মেমোরি এত দিশা। আর ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা। শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, রানাঘাট, বেলডাঙ্গা, নদিয়া, সম হলদিয়া সমস্ত জায়গা দেওয়া যাবে। তাছাড়াও বাংলাদেশের খুলনা, ঢাকা, বরিশাল, রাজশাহী, সিলেট, রংপুর, দিনাজপুর, বগুড়া, পাবনা, মেহেরপুর, রাজশাহী, চাপাই সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না ভিউয়ার্স। আমি আবারও বলতেছি দয়া করে ফোন দেবেন না যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন। একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স একজন আছে পিওর অরিজিনাল একচল্লিশ নাম্বার নাম্বার টেডি কবুতর। যারা একচল্লিশ নাম্বার টেডি খুঁজতেছেন র ব্লাড লাইনের কবুতর, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা। যারা পিওর একচল্লিশ নাম্বার র ব্লাড লাইনের টেডি খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা, পিওর র ব্লাড লাইনের একচল্লিশ নাম্বার টেডি কবুতর। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, এর স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক পেয়ার, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা।
ভিউয়ার্স, একজোড়া আছে ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালারা টেডির বাচ্চা। ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালারা টেডির এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন একদম পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকায় ভালো লাগবে, আমি আবারও বলতেছি, ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালারা টেডির বাচ্চা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। কোনো দামাদামি করবেন না, যাদের পনেরোশো টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। ওস্তাদ মিয়ান নাজিরের ঠোঁট সাদা আলিফ ঠোঁটের বাচ্চা, জোড়হাড্ডি বন্দলেজ, একদম পনেরোশো টাকা। ভাই এত কম দামে আমার মনে হয় না দ্বিতীয় কোনো ব্যক্তি লট থেকে এত কম দামে আমার দিতে আপনাকে দিতে পারবে। কোনো দামাদামি করবেন না, ভিডিও ছাড়া মাত্র অবশ্যই ফোন দেবেন ভিউয়ার্স, অবশ্যই ফোন দেবেন। আর অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে দ্রুত সময়ের ভিতরে ভাই টাকা দিতে হয় ভাই। ভাই একজোড়া আছে হোয়াইট গোল্ডেন কবুতর, এই কবুতর ফাটাই ওরে ভিউয়ার্স। এই কবুতর এক দুই পাকের বাচ্চা দশ এগারো ঘন্টা ফ্লাইং করে ভিউয়ার্স। এই কবুতর জোড়হাড্ডি বন্দলেজের কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না। এটা পিওর শ্রদ্ধেয় স্যারের হোয়াইট গোল্ডেন কবুতর ভাই। এই কবুতরগুলা চমৎকার দিশা, চমৎকার ওরা, কোনো দামাদামি করবেন না। ফিক্সড প্রাইস পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটির গোল্ডেন কবুতর ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন অবশ্যই এই টপ কোয়ালিটির ঠোঁট সাদা এত সুন্দর কবুতর আমার মনে হয় না দ্বিতীয় কোনো ব্যক্তি আপনার হাতে দিতে পারবে ভাই। শুরুতেই বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করবেন টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল ভিউয়ার্স। ভিউয়ার্স একজন আছে মতিয়ালা কবুতরের বাচ্চা। ভিউয়ার্স এর বাপ মার ডিরেক্ট ইম্পোর্ট করা মতিয়ালা কবুতর, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে পিওর অরিজিনাল মতিয়ালা কবুতর পাচ্ছেন। নাকে ফুলালা, কানে দুলালা, পিওর এলো ওরা কবুতর ভাই, এ খেঁচায় দাঁড়াইতে যাবে না, প্রচুর ওরা কবুতর, এগারো ঘন্টা বারো ঘন্টা করে। আর ভিউয়ার্স এ কবুতর অল্প সময়ের ভিতরে ভ্যানিশ আকাশে চলে যায় ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। আর যারা মূল কবুতর কিনবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন, আমি সবসময় ব্যস্ত থাকি ভাই, ও ডিস্টার্ব করবেন না ভাই। যারা কবুতর মূলত কিনবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন, কোনো দামাদামি করবেন না। একদম পনেরোশো টাকা হলে অরিজিনাল ইম্পোর্ট কবুতরের মতিয়ালার বাচ্চা দুইটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স এই কবুতর এত কয়দিন রেস্টে রাখা ছিল ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া আছে ওমান টেডির বাচ্চা। যারা ভালো মানের ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, একদম পনেরোশো টাকা। পিওর র ব্লাড লাইনের ওমান টেডি কবুতর, চমৎকার কবুতর, কোনো দামাদামি করবেন না। ভালো মানের কবুতর কিনতে গেলে ভাই দুই টাকা বেশি দেওয়াই লাগবে। একদম অরিজিনাল ওমান টেডি কবুতর, একদম র ব্লাড লাইনের কবুতর, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে এই ওমান টেডি এই পেয়ারটা সংগ্রহ। দেখেন নাকের ফুল দেখেন, কানের দুল দেখেন, স্ট্যান্ডিং, এটা পিওর অরিজিনাল ওমান টেডি কবুতর। এই কবুতরগুলা দশ থেকে এগারো ঘন্টা ফ্লাইং করে, মায়ামদ্দা কনফার্ম আছে, নিঃসন্দেহে নিতে পারেন। এটা অরিজিনাল ওমান টেডি কবুতর। দেখেন ভিউয়ার্স কোয়ালিটির রাজা। আর এই কবুতরগুলো খুবই ওরা কবুতর ভাই, প্রচুর ওরা কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন একদম পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকা ভালো লাগবে একদম ফিক্সড প্রাইস ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা।
ভিউয়ার্স একজোড়া আছে টেডি একশো আঠাইশের বাচ্চা, এই বাচ্চা পেয়ারটারও দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স নাকের ফুল দেখেন, টেডি একশো আঠাশের এই বাচ্চা পেয়ারের নাকের ফুল দেখেন, এর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন মারাত্মক, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে পিওর টেডি এই একশো আঠাশ র ব্লাড লাইনের বাচ্চাগুলো কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স আমার প্রত্যেকটা কবুতর একদম অরিজিনাল র ব্রিডের কবুতর, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স যাদের ভালো লাগবে অবশ্যই পনেরোশো টাকার ভিতরে অবশ্যই আমারে ফোন দেবেন, যাদের ভালো লাগবে না ফোন দেওয়ার দরকার নাই। ভিউয়ার্স প্রত্যেকটা কবুতর টপ কোয়ালিটির কবুতর, নিঃসন্দেহে আমার কাছ থেকে কালেকশন করতে পারেন ভাই। আমার প্রত্যেকটা কবুতর, আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না। ভিউয়ার দেখেন নাকের ফুল দেখেন, কবুতরের দাঁড়ানো দেখেন, প্রত্যেকটা কবুতর আজকে বিশ পেয়ার কবুতর লব থেকে কালেকশন করা। ভিউয়ার্স বিশ পেয়ার কবুতর, কোনো দামাদামি করবেন না, একদম র ব্লাড লাইনের দেখেন আমি চোখটা দেখাই দিচ্ছি, চোখ একদম সাদা। ভিউয়ার্স নাকের ফুল দেখেন, ঠোঁট দেখেন দুধের মতন সাদা। ভিউয়ার্স একজোড়া আছে রয়্যাল টেডির বাচ্চা, যারা ভালো মানের রয়্যাল টেডি কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। পিওর অরিজিনাল রয়্যাল টেডির বাচ্চা, একদম পনেরোশো টাকা হলে এই রয়্যাল টেডির বাচ্চা পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স এটা টপ কোয়ালিটির রয়্যাল টেডির বাচ্চা, কোনো দামাদামি করবেন না, যাদের পনেরোশো টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। এটা পিওর টপ কোয়ালিটির রয়্যাল টেডির বাচ্চা, দেখেন ঠোঁট দেখেন একদম দুধের মতন সাদা, নিঃসন্দেহে কালেকশন করবেন, একদম পনেরোশো টাকা। পিওর অরিজিনাল রয়্যাল টেডি কবুতর পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। শুধুমাত্র Sabbir pigeon Khulna ইউটিউব চ্যানেলই সম্ভব এত কম দামে কবুতরগুলো আপনাদের মাঝে দেওয়া। ভিউয়ার্স অবশ্যই মূল ক্রেতাই ফোন দিবেন, আর ভালো মানের কবুতরটাই তুলে ধরা আমার মূল উদ্দেশ্য। ভিউয়ার্স ভিউয়ার্স একজোড়া আছে পিওর অরিজিনাল কেটিএম কবুতর, যারা র ব্লাড লাইনের কেটিএম কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা। পিওর অরিজিনাল কেটিএম কবুতর পাচ্ছেন নাকে ফুলালা মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, গলার চটটা দেখেন, নাকের ফুলটা দেখেন, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা এলে এই র ব্লাড লাইনের কেটিএম কবুতরটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। আর শুরুতেই বলতেছি, বারবারই বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল ভিউয়ার্স। আর শুরুতেই বলতেছি, সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। দেখেন প্রত্যেকটা কবুতর টপ কোয়ালিটির কবুতর, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। ভিউয়ার্স একজন আছে পিওর অরিজিনাল একশো আঠাশের বাচ্চা, যারা র ব্লাড লাইনের একশো আঠাশ নাম্বার টেডি কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা। পিওর র ব্লাড লাইনের একশো আঠাশ নাম্বার কবুতর পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। দেখেন দাঁড়ানের স্ট্যান্ডিং দেখেন কবুতর, আগে পরে কিনুন ভাই, এত সুন্দর বাচ্চা আমার মনে হয় না কেউ দিতে পারবে, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স।
ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতর টপ কোয়ালিটির কবুতর, পিওর অরিজিনাল একশো আঠাশ কবুতর। ভিউয়ার্স, দুর্দান্ত কবুতর, চমৎকার কবুতর। ভিউয়ার্স, এরকম দুইটা কবুতর থাকলে সবাই বলবে ভালো কবুতর ভাই, এক কথায় অসাধারণ কবুতর, কোনো দামাদামি করবেন না ভাই। আমার মনে হয় না এত সুন্দর ঠোঁট সাদা নাকে ফুলওয়ালা কবুতর কেউ দিতে পারবে এত কম দামে। ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর অরিজিনাল পঁয়ত্রিশওয়ালা কবুতর। যারা র ব্লাড লাইনের পঁয়ত্রিশওয়ালা কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা। পিওর অরিজিনাল পঁয়ত্রিশওয়ালা কবুতর পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। দেখেন চোখটা দেখেন একদম কালো। এই কবুতরগুলো অল্প সময়ের ভিতরে ভ্যানিশ আকাশে চলে যায়। কবুতরগুলো সারাদিন ওরে ভিউয়ার, সারাদিন ওরে, আর প্রচুর দিশা কবুতর। কোনো দামাদামি করবেন না। এই পঁয়ত্রিশওয়ালা এই পেয়ারটা মাথার টুপি গলার চট দেখেন একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। আর ভিডিওটা ভিউয়ার্স আজকের মতন শেষ করব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন না কেন অবশ্যই Sabbir pigeon Khulna ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দিয়ে অবশ্যই আমার সাথে থাকবেন, সাপোর্ট দেবেন। দিন শেষে আপনারাই আমার অভিভাবক, আপনারাই আমার ভাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।